আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজি কালো জাম মিষ্টি খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে কালো জাম বানালে মিষ্টিগুলা অনেক মজার হয় খেতে আর বানানো খুবই সহজ। মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে খুব সহজে ১ কেজি কালো জাম তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো দেখুন মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই মিষ্টিগুলো তৈরি করার জন্য এখানে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। যারা ডিমের গন্ধ জন্য মিষ্টি খেতে পছন্দ করে না তারা এখানে লিকুইড দুধও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি এই ডিম দুইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিলাম, তার উপরে একটা চালনি দিয়ে দিচ্ছি। এখন এখানে নিয়ে নিচ্ছি ১ কাপ গুঁড়া দুধ। সব কিছু চেলে নিলে মিষ্টিগুলো অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ বেকিং পাউডার। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে চেলে নেব। চাইলে এখানে আপনারা বেকিং সোডা দিতে পারেন, তবে বেকিং সোডা যদি দেন সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেবেন। এখন খুব ভালো করে এটাকে চেলে নিলাম। এখন এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি ১ চা চামচ। ঘিটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি সুজি দিয়ে দেব। এখানে কাঁচা সুজি আমি 1/4 কাপ এখানে দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচের মতো সুজি এখানে হবে। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু খুব ভালো করে সময় নিয়ে করে নেবেন, ঘিটা যাতে দুধ, ময়দা এবং সুজির সাথে খুব ভালো করে মিশে যায়। আবার একটু ঘি দিয়ে নিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নিতে হবে। এখন অল্প অল্প সেই ডিমের মিশ্রণটা এর ভিতরে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমন হবে যে এমন হাত দিয়ে আপনি মাখবেন আর স্টিকে একটা ভাব আসবে তখনই বুঝবেন। একদম শক্ত শক্ত করা যাবে না, আবার একেবারে বেশি নরমও করা যাবে না, একটি স্টিকি ভাব থাকবে ডোর ভিতরে। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে একটু একটু ডিমের মিশ্রণটা দিয়ে তারপরে হলো গিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে ডিম না দিয়ে অল্প অল্প দেবেন, দিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। তো আমার এই ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটু নরম স্টিকি মনে হলো 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেওয়ার পরে এটা একদম সুন্দর মতো সেট হয়ে যাবে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম। 10 মিনিট পরে কিন্তু এটা মোটামুটি সেট হয়ে গিয়েছে। এখন হাতে আবার একটু ঘি লাগিয়ে এটা খুব ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম শেপ দেওয়ার মতো অবস্থায় চলে এসেছে। এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে মিষ্টি শেপ দিয়ে নেব। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী গোল লম্বা করে যেভাবে খুশি আপনারা ছোট বড় করে এই মিষ্টির শেপগুলো দিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আমি এরকম করে শেপগুলো দিয়ে নিচ্ছি। তো এভাবেই সব মিষ্টিগুলো আমি বানিয়ে নেব।
তো সবগুলো মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তারপরে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিলাম। তেলটা কিন্তু একেবারে বেশি গরম করে তারপরে এই মিষ্টিগুলো দেওয়া যাবে না, চুলার আঁচটা লোতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একবারে সব মিষ্টি দিয়ে দিয়েছি, এই জন্য একটু নাড়াচাড়া করতে বা মিষ্টিগুলো ফুলতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো আপনারা এতগুলো না দিয়ে অর্ধেক অর্ধেক করে ভেজে নিতে পারেন। তো আমি একবারে দিয়ে দিয়েছিলাম, তো দেখলাম যে ফুলে একেবারে নাড়াচাড়া করতেই দেখা যাচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন একটু দুইবারে ভেজে নিতে, তাহলে মিষ্টিগুলো নাড়াচাড়া করতেও সুবিধা এবং মিষ্টিগুলো ফুলতেও বেশ জায়গা পাবে, তখন মিষ্টিগুলো আরও বেশ ভালো ফুলে বড় বড় হয়ে যাবে। তো এই যে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। তো আপনারা যেভাবে কালারটা নিতে চান সেই অনুযায়ী এটাকে ভেজে নেবেন, আর বারবার নেড়ে চেড়ে সব পাশটা খুব ভালো করে কালার আনবেন। যদি এক পাশ ভালো কালার আসে আর এক পাশ না আসে তাহলে কিন্তু শিরায় দেওয়ার পরে কালারটা কেমন দেখাবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি দুই পাশেই খুব ভালো করে কালারগুলো করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা প্লেটে রেখে দেব। এখন শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা তৈরি করার জন্য প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর পানি দিয়ে দেবো এখানে আমি 3 কাপ, 2 কাপ চিনি আর 3 কাপ পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে এই চিনি আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি 3টা এলাচ দিয়ে দেবো। আমি এখানে আরও হাফ কাপ পানি দিলাম, আমি এখানে মোট 3.5 কাপ পানি দিয়েছি আর চিনি দিয়েছি 2 কাপ। তো এখন এখানে আমি এলাচ দিয়ে দিচ্ছি 3টা, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিষ্টিটা কিন্তু গরম শিরার ভিতরে গরম মিষ্টি দেওয়া যাবে না, গরম শিরার ভিতরে হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। মানে মিষ্টিগুলো আপনি হাত দিয়ে সহ্য করতে পারবেন, মানে খুবই হালকা গরম সেই অবস্থায় মিষ্টিগুলো শিরার ভিতরে দেবেন, তা না হলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। তো এই যে শিরাটাও কিন্তু ফুটে গিয়েছে, এখন সেই মিষ্টিগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটের আগে ঢাকনা খোলা যাবে না, মাঝে মাঝে হাতল ধরে একটু নেড়ে দিতে হবে। তো আমি এভাবে হাতল ধরে ধরে একটু পরপর ঝাঁকিয়ে দিচ্ছি যাতে সব পাশেই খুব ভালো মতো মিষ্টিটা সিদ্ধ হয়ে যায়। তো এভাবেই নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে জাল করে নেব। তো 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো খুব সুন্দর করে বড় বড় হয়ে গিয়েছে। এখন আবারও ঢেকে দিচ্ছি। মোটমাট আমি 15 মিনিটের মতো মিষ্টিটাকে জাল করে নিয়েছি। তো এই যে আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দিয়ে মিষ্টিটাকে আমি 1 ঘন্টা পরে আপনাদের দেখিয়ে দেবো। হাতে সময় থাকলে আপনারা 4-5 ঘন্টা অথবা সারা রাত শিরার ভিতরে রেখে দিতে পারেন, তাহলে মিষ্টিগুলো আরও বেশ ফুলে বড় বড় হবে এবং ভালো হবে। তো আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি 1 ঘন্টা পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। চাইলে এই মিষ্টিগুলো আপনারা গুঁড়া দুধের ভিতরে গড়িয়ে নিতে পারেন, আবার এমনি এমনিও খেতে পারেন। তো আমি গুঁড়া দুধের ভিতরে আজকে আর গড়িয়ে নিচ্ছি না, এমনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে শিরা দিয়ে নিলাম। এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই মজার আর বানাতে খুবই সহজ। অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর মিষ্টিটা কতটা নরম হয়েছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরেও কিন্তু রসটা টইটম্বর হয়ে গিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।